এই তো সেই দিন, জন্ম নিল শিশুকন্যা। একই কাণ্ড, বাড়ি জুড়ে শুধু কান্না আর কান্না। বধূ ভালো নয়, ভালো নয়, শাশুড়ির চিৎকার। কন্যা সন্তান জন্ম দেওয়া এ যে ঘোর অনাচার। পণের জন্য বধূ নির্যাতন, বধূর গায়ে আগুন, কার দোষে কে দোষী, এ যেন বসন্তের ফাগুন। শাশুড়িও ছিল একদিন কারুর বউ, মা, বোন। তবে কেন আজ হত্যা করছো কন্যা সন্তান ভ্রূণ? যদি চলে এভাবে ফুরিয়ে যাবে একদিন, ছেলের জন্য বধূ পাবে না, আসছে সেই দুর্দিন। কন্যাই অনন্যা, কন্যাই বড় ধন, কন্যা সন্তান রক্ষার জন্য করো আন্দোলন। কন্যাই অনন্যা, কন্যাই আমার মিতা, কন্যা সন্তান জন্ম দিয়ে আমি গর্বিত পিতা। কবিতা কন্যা, কলমে প্রাণেশ পোদ্দার। নমস্কার।